রাজ্যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে প্রত্যেকটি জেলায় জেলায় আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সে অনুসারে এক এক করে অনেক জেলাতেই কিন্তু ভ্যাকান্সি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আমরা আজকে পঁয়ত্রিশ হাজার শূন্য পদের ডিটেলস বিষয়গুলো প্রতিবেদন থেকে জেনে নেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরির আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন শুরু পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়া অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। এখানে প্রথমে বলা হয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্য পদে পঁয়ত্রিশ হাজারের বেশি কর্মী ও সহায়িকা নিয়োগ করছে রাজ্য সরকার। ইতিমধ্যে কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। শুক্রবার বিধানসভায় এমনটাই জানিয়েছেন নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলাশাসকের নেতৃত্বে গঠিত হবে বিশেষ কমিটি, পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে নবান্ন। তবে এসব কেন্দ্রে কর্মী নিয়োগে দেরি হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করছেন মন্ত্রী। তার দাবি, কেন্দ্র নিয়োগ সংক্রান্ত নিয়মকানুন পরিবর্তন করার জন্যই সমস্যা তৈরি হয়েছিল, এখন সেই সমস্যা দূর হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ির কর্মী ও সহায়িকা উভয় পদের আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে উচ্চ মাধ্যমিক পাশ। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেও সহায়িকা পদে আবেদন করা যেত। শুক্রবার বিধানসভার লবিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শশী দেবী জানিয়েছেন, রাজ্যের মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ির কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী ও সহায়িকা থাকেন। বর্তমানে একুশ হাজার চারশো বিরানব্বই কর্মী এবং তেরো হাজার নশো ছয়টি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার তিনশো অষ্টানব্বইটি। বিধানসভার প্রশ্নোত্তরের পর্বে মন্ত্রী জানান, এই সংক্রান্ত কিছু আইনি জটিলতা প্রথমে তৈরি হয়েছিল, তা মিটলেই কেন্দ্রীয় সরকার নিয়োগ সংক্রান্ত নিয়মকানুনের পরিবর্তন করে দেয়। তাই ইচ্ছে থাকলেও নিয়োগ করা যাচ্ছিল না। এতদিন কর্মী পদে নিযুক্তের জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক ও সহায়িকা পদের জন্য অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হতো। কেন্দ্র এই নিয়ম বদলে দুইটি পদের জন্যই উচ্চ মাধ্যমিক পাশকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ধার্য করে। আগে নিয়োগের বয়সসীমা ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, সেটাও কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর করা হয়। দুটি ক্ষেত্রেই রাজ্য সরকার নির্দিষ্ট কারণ দেখিয়ে আপত্তি করেছিল। তার প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার জানান, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা নিয়ে যারা সহায়িকা হয়েছেন কর্মী পদে তাদের পদোন্নতি আটকাবে না।
সেক্ষেত্রে অবশ্যই অত্যন্ত দশ বছর সহায়িকার কাজ করতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের খরচে ষাট ভাগ দেয় কেন্দ্র, চল্লিশ ভাগ রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এই নির্দিষ্ট খরচের বাইরেও কর্মী সহায়িক কর্মী ও সহায়িকাদের মাসিক ভাতার জন্য মাথাপিছু যথাক্রমে তিন হাজার সাতশো পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ টাকা করে দেয়। ফলে কর্মীরা সব মিলিয়ে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং সহায়িকারা ছ হাজার তিনশো টাকা করে ভাতা পাচ্ছেন। এখন মা ও শিশু জন্য খাদ্য খাতে বরাদ্দ দু হাজার সতেরো সালের পর থেকে কেন্দ্র বৃদ্ধি করেনি, কিন্তু সেই সময় এই সময় মধ্যে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে। এই পরিস্থিতিতে কেন্দ্রকে বারবার আবেদন করা হলেও তার বরাদ্দ বাড়ায়নি বলে অভিযোগ মন্ত্রীর। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জিনিসগুলো বুঝতে পারলেন। এবার এখানে যেটা বলা হচ্ছে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিছু কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে নোটিফিকেশান। তো সেগুলো ভিডিও আমরা কিন্তু এক এক করে পাবলিশ করছি আমাদের চ্যানেলে। তো সেরকমই আপনারা যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি হিট করে রাখুন, কারণ আপনাদের জেলার যখনই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আইসিডিএসের উপরে, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.